প্রিয়জনের সঙ্গে ঈদ উদযাপন শেষে ঢাকায় ফিরতে শুরু করেছেন নগরবাসী। তবে দীর্ঘ ছুটি থাকায় তেমন ভিড় ছিল না বাস, ট্রেন ও লঞ্চ টার্মিনালে। যাত্রাপথে কষ্ট না থাকায় সন্তোষ প্রকাশ করেছেন যাত্রীরা। মাজহারুল হক মান্নার রিপোর্ট।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
14 জুন পর্যন্ত ঈদুল আজহার সরকারি ছুটি। আরও ছুটি থাকায় রাজধানীতে পরে ফিরবেন অনেকেই। সদরঘাটে গিয়ে দেখা যায় এখনও ঈদের ছুটিতে বাড়ি যাচ্ছেন অনেকেই। ফেরার চাইতে যাওয়ার যাত্রী বেশি। কেউ কেউ আনন্দ নিয়ে ফিরেছেন চিরচেনা রাজধানীতে।
আলহামদুলিল্লাহ ভালো, অনেকদিন পরে গেলাম, বাবা মাদের সাথে দেখা সাক্ষাৎ হলো, ফ্যামিলি সবাই ছিল, মামা খালা ছিল, সবার সাথে দেখা হতে হলো, ঘোরাধুরা হলো।
বৃষ্টিও ছিল, তার পাশাপাশি রোদও ছিল, গরমও ছিল, সবকিছু মিলে ভালোই।
বিচ্ছিন্নভাবে বিভিন্ন জেলা থেকে ঢাকায় প্রবেশ করছে দূরপাল্লার বাস। সেই সব বাসে যাত্রী কম।
গরম ছিল, বৃষ্টি ছিল, সবকিছুই ছিল, শীত বৃষ্টি সবকিছু একসাথে।
তবে কমলাপুর রেল স্টেশন ছিল বেশ জমজমাট। অন্যান্য গন্তব্যে যাওয়ার জন্য বেশি যাত্রীকে অপেক্ষা করতে দেখা গেছে। মনে হলো রেলপথেই বেশি সংখ্যক মানুষ রাজধানীতে ফিরছেন।
রাজশাহী থেকে। না, মোটামুটি ভালো।
না, আমি যাই নাই এখন, আজকে বাসায় যাচ্ছি।
আলহামদুলিল্লাহ খুব ভালো ছিল। রাজশাহী থেকে আসছে।
একদম চাঁপাই নবাবগঞ্জ থেকে আসছি। খুবই ভালো ছিল, স্বতঃস্ফূর্তভাবে সময় মতো ট্রেন ছেড়েছে, কোনো ভোগান্তি ছিল না।
এর বাইরে রাজধানীর সড়কগুলো ছিল মোটামুটি ফাঁকা, ভিড় নেই কোথাও। Mazharul Manna, Channel I, Dhaka.